চলে এলাম পুরনো দিনের রান্নাকে নতুন করে দেখাতে। এটা লাউ খোসা ভাজি, ট্র্যাডিশনাল একেবারে নয়, কিন্তু বহু বছর আগে আমার মা দিদিমারা করতো। এটা লাউয়ের খোসা বুঝতেই পারছেন, সামান্য একটুখানি লাউ রেখে খোসাটা কেটে নিয়েছি। এবার আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়ে একটা কড়াইতে গরম জল বসিয়ে খোসাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে আমি চাপা দিয়ে দেব। তিন চার মিনিট ভাপিয়ে নিলেই খোসাগুলো ভাজার মতো রেডি হয়ে যাবে। খুব বেশি নরম যেন না হয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। মিনিট তিনেক বাদেই ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের। জাস্ট একটু কালারটা ফেড হয়ে যাবে, তখন বুঝতে হবে যে খোসাটা ভাজার মতো তৈরি হয়েছে। এটা ভাজা মুগ ডাল, এটাও ভিজিয়ে রেখে হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে নারকোল কোড়া, এগুলো লাগবে। এবার সর্ষের তেলে শুকনো লঙ্কা, কালো জিরে আর আদা কুচি ফোড়ন দিয়ে লাউ খোসাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে আমি এইবারে মুগ ডাল যেটা ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আমি জানি না কেন আমার ভিডিওর কিছু অংশ স্কিপ হয়ে গেছে, তো ঠিক আছে আমি মুখে বলে দিলাম, আপনারা দেখতে থাকুন। এই মুগ ডালটা দেবার পরে বেশ অনেকক্ষণ ধরে আস্তে আস্তে লাউ খোসাটাকে ভাজা ভাজা করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিনিট খানেক হাইতে রাখার পরে লো ফ্লেমে করে দিতে হবে। এবারে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, আর আগেই আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। চিনিটা একটু লাগবে, যদি কেউ মনে করেন যে চিনি দেবেন না গুড় দেবেন, দিতে পারেন, তবে এই ভাজিতে চিনি দিলেই মনে হয় স্বাদটা ভালো হবে। এবারে আমি নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকোল কোড়াটা দিয়েও বেশ অনেকক্ষণ ধরে লাউ খোসাটাকে ভাজা ভাজা করতে হবে, যাতে বেশ একটু লালচে লালচে রং ধরে, সেইভাবে ভাজা ভাজা করতে হবে। দেখুন লালচে লালচে রং হয়েছে, তার মানে ভাজিটা একদম তৈরি হয়ে গেছে। আমি ধনেপাতা দিয়েছি, কিন্তু ধনেপাতা যে দিতেই হবে এরম কোনো কথা নেই। আগেকার দিনে তো ধনেপাতা দেওয়া হতোও না, বরং একটু ঘি তারা ছড়িয়ে দিত। যদিও আমি কিন্তু এখানে ঘি দেব না। ভালো লাগলে লাউ খোসা ভাজিটা এইভাবেই একদিন বাড়িতে করে দেখবেন, গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। এবারে আমি একটি প্লেটে লাউ খোসা ভাজিটাকে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন লাউ খোসা ভাজিটা ট্র্যাডিশনালভাবে না করে একটু ভাপানো গোটা গোটা মুগ ডাল দিয়েছি আর নারকোল দিয়েছি। এরমভাবে করলে খেতে খুবই ভালো হয়। আর যদি আপনারা মনে করেন একটু কাঁচা লঙ্কা কুচিও ছড়িয়ে নিতে পারেন, তাতে তো আরও স্বাদটা বেড়ে যাবে। আবার যদি কেউ মনে করেন একটু ঘিও ছড়িয়ে নিতে পারেন।
অসম্ভব সুন্দর নিরামিষই লাউ খোসা ভাজিটা ভালো লাগলে একটি লাইক করে দেবার অনুরোধ করলাম। পুরনো দিনের রান্নাকে নতুনভাবে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।